আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে কাজ আলহামদুলিল্লাহ চলমান আছে। মধ্যে একটু সমস্যায় আমরা সবাই পড়ে গিয়েছিলাম, এটা সব ব্যবসায়ীরাই পড়েছে। তো এখন আবার সব কিছু আলহামদুলিল্লাহ আমরা গুছিয়ে নিয়েছি, আমাদের কাজও আমরা চালিয়ে যাচ্ছি। এই যে এগুলো পূজা উপলক্ষে হচ্ছে আপুরা অর্ডার দিচ্ছেন। এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে সবগুলো পূজা উপলক্ষেই হচ্ছে আপুরা করাচ্ছেন। এই যে আমি সেদিন শিউলি ফুলের একটা হচ্ছে কাজ দিয়েছিলাম, পরে দেখলাম যে না, এটা কাস্টমার পছন্দ করে উনি নিজেই কাপড় কিনে পাঠিয়ে দিয়েছে যে একটা শিউলি ফুলের মধ্যে যেন কাজ করে দিই। তো এই ধরনের কাজগুলো আপনারা করাতে চাইলে আমাদের কারখানা থেকে করিয়ে নিতে পারেন। তারপরে এই যে এই সবুজ কাপড়টা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ। তো এই ধরনের কাজগুলো আপনারা আমাদের কারখানা থেকে হচ্ছে করিয়ে নিতে পারেন। আমরা সব ধরনের কাজ হচ্ছে কাস্টমাইজ করে থাকি। তারপরে এই যে দেখেন এগুলো, এটা ব্ল্যাকের মধ্যে। তারপরে এই শাড়িটাও আমরা হচ্ছে পুজো উপলক্ষে উঠাচ্ছি। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আমার একটা পেজ আছে TajninCreativeSchool, ওখানে হচ্ছে আমরা ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেকগুলো কোর্স করাই। আপনারা আমার ওই পেজটাও লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।